Hello everyone, welcome back to my new vlog. তো আজ আছে Hanuman jayanti, সেই জন্য রেডি হয়ে গেছি, মন্দির যাব। আর আমার ফ্রেন্ডের গোপুর বার্থডে আছে, তো সেখানেও যাব। আগে মন্দির যাব, মন্দির থেকে আসছি, তারপর সেখানে যাব। তো আজকের ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। খালি পায়ে চলে এসেছি।
যাবে, কেউ হুড়োহুড়ি করবেন না, নিজের স্থানে দাঁড়িয়ে থাকুন।
দেখতে পেলে কত ভিড় মন্দিরে। আমরা শুধু দর্শন করে প্রণাম করে চলে এসেছি। আবার একটু পরে যাব যখন প্রসাদ খাওয়াবে। তো এখন আমরা যাচ্ছি পঞ্চমুখী বজরংবলী মন্দিরে। চলো।
20 টাকা, 15 টাকা, 10 টাকা।
এখানে হয়ে গেল পূজা করা। আর এবার বাড়ি যাচ্ছি। বাড়ি আসলাম আর সবাই আলতা পরছিল, তো মা আমাকেও আলতা পরিয়ে দিচ্ছে।
তিনটা ভাই আছে সেই জন্য।
আলতা পরা হয়ে গেল, এবার চলে আসলাম ঠাকুর ঘরে। আর এই যে ড্রেসগুলো রেডি করে নিয়েছি, ড্রেসগুলো এখন বক্সের মধ্যে রেডি করে নেব। গোপালের পাঞ্জাবি নিয়ে নিলাম, সন্ধ্যেবেলা পরবে। আর এই যে দেখো, এটা ছোট গোপালের জন্য বার্থডে গিফট, আর এটা আমার গোপালের জন্য, দুটো একসাথে বানাতে দিয়েছিলাম। তারপর সব দরকারি জিনিসগুলো নিয়ে নিলাম আর রেডি। এবার পূজার বাড়ি যাব। আর এই যে দেখো, কেক বানিয়ে রেখে দিয়েছি আগে থেকেই, জানি আজ টাইম পাবো না, তো এটা আজকে বার্থডের জন্য। আর এই হাঁড়ি কেকটা একটা গোপুর বার্থডে আছে, তো তার জন্য তাই আগে থেকে বানিয়ে রেখে দিয়েছি।
এখন যাচ্ছি পূজার বাড়ি।
এই যে দেখো সবাই একসাথে বসে আছে। আর আমার গপু তো একদিন আগে থেকে চলে এসেছিল, এখন সবাইকে একসাথে স্নান করানো হবে। এই যে দেখো সবাই একসাথে বসে গেছে। গোপালকে প্রথমে দুধ, দই, ঘি, মধু আর চিনি এগুলো দিয়ে স্নান করানো হলো। তারপর আলাদা গামলায় জল দিয়ে স্নান করানো। এদিকে আমি গোপাল থেকে রেডি করে নিচ্ছি। এই যে দেখো কি সুন্দর রেডি হয়ে গেছে। আর এই ছোট পুষ্পি গপুটার বার্থডে আছে, এদিকে আমার গপুকেও রেডি করে নিয়েছি। আর এই যে দেখো সবাই রেডি হয়ে কি সুন্দর বসে গেছে। আর এদিকে ভোগ রেডি করা হয়ে গেছে, এবার পূজা হবে।
এতক্ষণে পূজা কমপ্লিট হলো। এই যে দেখো
এখন পূজা গপুদের ভোগ খাইয়ে দিচ্ছে। এই যে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা চলে যাবো গেট লাগিয়ে বাইরে। কিছুক্ষণ পরে ঘরে আসবো, এসে প্রসাদ গ্রহণ করবো।
এই যে এতক্ষণ আমরা খেতে বসে গেছি।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর এবার বাড়ি যাব। তো <clears throat> গোপালকে দেখাচ্ছি, এই যে গোপাল রেস্ট করছে, ফ্যান চলছে এখানে। তো এবার আমি বাড়ি যাই, আর ভ্লগটা এখানে শেষ করছি, যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, তাই ভ্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হবে পার্ট 2 এ। এখনকার জন্য টাটা।